হাসপাতালে গেলেই বোঝা যায় মানুষ আসলে কতটা অসহায়। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Samia Yeasmin from my page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাকে তো দোয়ায় মনে অবশ্যই রেখেছেন। গাদ্দুর বাবার আবার ডক্টর দেখানোর সময় চলে এসেছিল, তাই আমরা আবার টেস্ট করতে চলে গিয়েছিলাম। টেস্টটা আগে করে নিয়েছি যাতে ডাক্তার দেখাতে সুবিধা হয়। এভাবে করে এই তো আমরা এখন সিরিয়াল দিলাম। আর এখানে গাদ্দুর বাবা ব্লাড টেস্টের জন্য সুন্দরভাবে ব্লাডটি দিয়ে আসলো। এরপরেই আবার এক্স রে রুমে চলে গেল গাদ্দুর বাবা, যে এক্স রে কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন ভাবছি যে আসলে কোথায় যাওয়া যায়, যেহেতু সিরহান একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে, ভাবলাম একটু আড়ংয়ে ঢু মেরে আসি। আড়ংয়ে যেয়ে আসলে কোনোই লাভ হয়নি, কারণ সিরহান পুরাটা সময় ঘুমিয়েই কাটিয়েছে। আপনারা যারা আড়ংয়ের ব্লগটি মিস করেছেন তারা অবশ্যই আমাদের এসএস ফ্যামিলি হাবের পেজে যে প্রিভিয়াস ব্লগটি দেখলে বুঝতে পারবেন, অথবা এই ভিডিওর কমেন্ট সেকশনে প্রিভিয়াস ভিডিও লিংক আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। হালকা পাতলা স্ন্যাক্স আইটেম ট্রাই করার জন্য আড়ংয়ের ঠিক অপোজিটে বাংলা কিচেনে চলে গেলাম। বাংলা কিচেনে যেয়ে আমরা হালকা পাতলা স্ন্যাক্স আইটেম অর্ডার করে দিলাম। এ পর্যায়ে আমি একটু স্পাইসি চিকেন নিয়ে নিলাম এবং গাদুর বাবা ক্রিসপি চিকেনটা অর্ডার করে দিল। যদিও গাদুর বাচ্চা ঘুমিয়েছিল, একটু পরে উঠে গিয়েছে, কিন্তু গাদুর বাবা কিন্তু অনেক সাপোর্টিভ। বাইরে গেলে কিন্তু পুরোটা সময় গাদু দেখা যায় তার বাবার কোলেই থাকে। আমরা যখন রেস্টুরেন্টে যাই তখন চিকেন আইটেম অর্ডার দিলে দেখা যায় এগুলোর হাড্ডি গুড্ডিগুলো আমরা সুন্দরভাবে একটি টিস্যু পেপারে মুড়িয়ে নিয়ে আসি। অসহায় বিড়াল অথবা কুকুর দেখলে রাস্তায় দিয়ে দিই, কারণ এতে দেখা যায় এরা একটু খাবারটা খেতে পারে। আমাদের জন্য যেটা হচ্ছে ফেলানোর, সেটা কিন্তু ওদেরই খাবার। তো আমরা এভাবে ফেলে না দিয়ে কিন্তু অসহায় বিড়াল কুকুরদের দিতেই পারি। আর এখন আমরা যেতে যেতে দেখলাম ভালো কাজের হোটেলের গাড়িটি। আসলে যারা ভালো কাজ করে তাদেরকে কিন্তু একদম বিনামূল্যে এই সংস্থাটি খাবার পরিবেশন করে থাকে। অসহায় মানুষদের জন্য এরকম সংস্থাগুলো একমাত্র আস্থা। অসহায় পশু পাখিদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে বিভিন্ন সংস্থা কাজ করে যাচ্ছে। তারপরও আমার কাছে মনে হয় আরো সংস্থার বৃদ্ধি পাওয়া উচিত। সর্বোপরি আমি আসলে এটাই বলতে চাচ্ছি, আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যেখান থেকেই পারুন, অসহায় পশু পাখি হোক কিংবা মানুষ, সবাইকে সহায়তা করার চেষ্টা করুন।